সারাদিন ফুলের মালা মার্কায় ভোট দিন।
চট্টগ্রাম ২ ফটিকছড়ি আসনে বাংলাদেশ তরিকত ফেডারেশন মনোনীত প্রার্থী 14 দলের নেতা সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী এমপির ফুলের মালা প্রতীকের সমর্থনে ব্যাপক গণসংযোগ ও পথসভা করা হয়েছে। 27 ডিসেম্বর উপজেলার নানুপুর, ধর্মপুর, জাফতনগর, আবদুল্লাপুর, বক্তপুর ও কিরাম ইউনিয়নে গণসংযোগ ও পথসভা করা হয়। বিটিএফ চেয়ারম্যান ও 14 দলের নেতা সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীর পক্ষে তার পুত্র দলের ভাইস চেয়ারম্যান সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারী গণসংযোগ করেন ও পথসভায় বক্তব্য দেন। বিকালে বিশাল গাড়িবহর নিয়ে মাইজভান্ডার দরবার শরীফ থেকে জাফতনগর ইউনিয়নের মোহাম্মদ তকিরহাট বাজার, ধর্মপুর ইউনিয়নের আজাদি বাজার ও আমতলী, বক্তপুর ইউনিয়নের শান্তিরহাট, কিরাম ইউনিয়নের দৌলত মুন্সিরহাট, সোহমনি বাজার, নানুপুর বাজার, বিনাজুরি সহ বিভিন্ন এলাকায় ফুলের মালার পক্ষে ব্যাপক গণসংযোগ করেন।
7 তারিখ সারাদিন।
এই সময় পথসভায় বক্তব্য দেন ফুলের মালা নির্বাচন পরিচালনা কমিটির সমন্বয়ক কাজী আহসানুল মুর্শেদ কাদেরী, আহ্বায়ক আলমগীর আলম ও সচিব মোহাম্মদ শাহজালাল।
ফুলের মালা, ফুলের মালা, 7 তারিখ সারাদিন। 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 ফুলের মালা, ফুলের মালা, 7 তারিখ সারাদিন।
ভান্ডারী ভাইয়ের সালাম নিয়ে খেলা শুরু করে দিন।
মার্কা ফুলের মালা। ফটিকছড়ি উপজেলাবাসী সবাই দেখেছে যে ফুলের মালা মার্কায় ফুল ভোট।
জনগণের সার্বিক ফটিকছড়িবাসী, ফুলের মালা। নতুন ভোটারের প্রথম ভোট ফুলের মালা। যুবক, বৃদ্ধ, মা বোনেরা আবার কিন্তু ভুল করবেন।
সেই প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আজকে মাননীয় এমপি মহোদয় নজিবুল বশর মাইজভান্ডারী ফুলের মার্কা নিয়ে আপনাদের এখানে নির্বাচনে এসে উপস্থিত হয়েছে। আজকে এখানে শত শত খিরাম বাসিন্দা আপনারা যারা আছেন, আমি আজকে নজিবুল বশর মাইজভান্ডারীর পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে এসে আমি ওয়াদা করে যেতে চাই, উনি থাকাকালীন যেভাবে শান্তিতে ছিল, আগামীতে ইনশাল্লাহ শান্তিতে থাকবে। এখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে, কিন্তু আগামীতে আমি ওয়াদা দিয়ে গেলাম, ওনাকে যদি আপনারা ফুলের মালায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমি নিজে এসে এসে কোথায় কি সমস্যা আমি নিজে দেখে যেন ওই উন্নয়নগুলি হয় সে ব্যবস্থা নিব, না হলে বাজি আমার এলাকায় ঢুকতে দিয়েন না ইনশাল্লাহ। এখন আমাদের এমপি মহোদয়ের দোষ বলেন বা ভালো বলেন, উনি সবসময় বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে ভালোবাসে, এখনো বাসেন, আমরাও বাসি। উনি মনে প্রাণে জননেত্রী শেখ হাসিনার নির্দেশ পালন করেছেন, সামনেও করবেন। আমরা ওনার নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাই। উনি বারবার বলেছে যে 5000 কোটি টাকা যে উন্নয়নের কাজ হয়েছে, আমি কোনো রোড উদ্বোধন করতে যাব না, আমাকে মাননীয় প্রধানমন্ত্রী পাঠিয়েছে নৌকা দিয়ে, আমাকে মাননীয় প্রধানমন্ত্রী এখানে এমপি বানিয়েছে।